আজকে আমরা শিখব কিভাবে আপনি কোনো পিডিএফ ফাইলকে ওয়ার্ডে কনভার্ট করে এডিট করতে পারবেন। অনেকেরই প্রশ্ন ছিল এটা, অনেকেই কমেন্ট করেছেন আমার অনেক ভিডিওতে যে পিডিএফ কোনো ডকুমেন্টকে কিভাবে এডিট করা যায়। আজকে সেটাই শেখাবো। জাস্ট ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট সবার জন্য, কেননা এমনও অনেক সময় হয় যে আমাদের অনেক পিডিএফ ফাইল থাকে, সেগুলোকে এডিট করার দরকার হয়। তো সেক্ষেত্রে আপনি এডিট কিভাবে করবেন পুরো প্রসেসটা আমি আজ দেখাবো এই ভিডিওর মধ্য দিয়ে। আপনি দেখুন, ভালো লাগবে। আর শিখতে পারলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দেবেন। অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো। চলুন দেরি করা যাক। এখানে আমার একটা পিডিএফ ফাইল আছে, যে নেম লিস্ট পিডিএফ। তো এই পিডিএফ ফাইলটি আমি ওপেন করছি। ওপেন করার পর দেখুন এই যে নেম লিস্ট রয়েছে, এখানে ফাদার নেম রয়েছে। তো যাই হোক, এখানে দেখুন আমি যে পিডিএফ ফাইলটি এখানে রেডি করেছি সেখানে কিন্তু এই ফাইলটি আমার যদি এক্সট্রা কোনো নাম অ্যাড করতে হয় বা এখানে কোনো নামকে এডিট করতে হয় আমি কিন্তু করতে পারবো না। কেন না এটা একটা পিডিএফ ডকুমেন্ট যেটা কোনো এডিট করা যায় না কোনোভাবেই। তো এটার প্রসেস আছে, আপনি কীভাবে এডিট করবেন সেটাই আজ আমি দেখাবো। তার আগে আমি একটু বলি, যাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2019 ভার্সন আছে তারা কিন্তু মাইক্রোসফট অফিস ওয়ার্ড থেকে ওপেন করে এডিট করতে পারবেন যদি 2019 ভার্সন থাকে। তো আমার উইন্ডোজ 10 আমি কিন্তু ওইভাবে দেখাতে পারছি না, জাস্ট আমি অন্য একটি প্রসেস আছে সেই প্রসেসে আপনাদের আমি দেখাবো। তার আগে দেখুন এটা কিন্তু সিলেক্ট হবে কিন্তু এডিট করা যাবে না, ঠিক আছে, কোনোভাবেই আপনি এটাকে এডিট করতে পারবেন না। তো চলুন প্রসেসটা দেখাই যে কীভাবে এটাকে এডিট করবেন। তার জন্য আপনি গুগল ক্রোমে চলে যাবেন, কম্পিউটারে আপনার ইন্টারনেট কানেক্ট করে নেবেন। গুগল ক্রোমে গেলেন, এখান থেকে জাস্ট এই যে ডট ডট যেগুলো রয়েছে এখানে চলে আসবেন। এখান থেকে আপনি চলে আসবেন গুগল ড্রাইভে, ঠিক আছে, গুগল ড্রাইভ, এই যে এই গুগল ড্রাইভে আপনি চলে আসবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু দেরি হবে, যদি আপনার ইন্টারনেট মানে নেট কানেকশন যদি আপনার ফাস্ট থাকে তাহলে খুব দ্রুত কাজ করবে। তো এটা আপনার ইন্টারনেট কানেকশনের উপর ডিপেন্ড করবে। এরপর দেখুন আপনি এখানে নিউ অপশান আছে, এই নিউ অপশানে চলে যাবেন, মানে গুগল ড্রাইভে আপনার ওই পিডিএফ যে ফাইলটি রয়েছে সেই ফাইলটিকে এখানে আপলোড করতে হবে গুগল ড্রাইভে, ঠিক আছে। তো গুগল ড্রাইভ যারা প্রথমবার ইউজ করছেন অবশ্যই আপনাকে সাইন ইন থাকতে হবে। যেমন আমার এখানে মেল আইডি দিয়ে সাইন ইন করা আছে, আপনার কিন্তু এইভাবে সাইন ইন থাকতে হবে, তবেই গুগল ড্রাইভ অন হবে। এরপরে এই নিউ অপশানে চলে যাবেন। নিউ অপশানে যাওয়ার পরে দেখুন এখানে ফাইল আপলোড বলে অপশান পাবেন, এই ফাইল আপলোড এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যে পিডিএফ ফাইলটি আপনি মানে এডিট করতে চাইছেন সেটাকে আপনাকে ওপেন করতে হবে। তো এই নেম লিস্ট পিডিএফ এটাকে আমি মানে এডিট করতে চাইছি, তো এটাতে আমি ক্লিক করব। এরপর ওপেন এখানে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর নিচে দেখুন এখানে আপলোড হয়ে গেছে, অটোমেটিক এখানে টিক চিহ্ন চলে আসবে, মানে আপলোড হয়ে গেছে। তো এটা আপলোড হয়েছে, আপনি জাস্ট এই আপলোড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন আপনি। দেখুন এখানে কিন্তু সেই পিডিএফ ফাইলটি এখানে আপলোডে চলে এসেছে। উপরে দেখুন একটা অপশান আছে ওপেন উইথ গুগল ড্রাইভ। যদি এখানে অপশানটি না থাকে তো এই অ্যারো বাটন আপনি ক্লিক করবেন, এখান থেকে আপনি অপশানটি পেয়ে যাবেন। তবে প্রথমেই আপনার এই open with Google documents, sorry open with Google documents এই অপশানটা কিন্তু এখানে শো করবে। তো আপনি গুগল ডকুমেন্টসের সাহায্যে এটাকে ওপেন করবেন, মানে ওপেন উইথ গুগল ডকুমেন্টস এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এটা যে গুগল ডকুমেন্টসে আপনার পিডিএফ ফাইলটি ওপেন হবে গুগল ডকুমেন্টসের সাথে।
আর এখানে ওপেন হওয়া মানেই কিন্তু আপনি এটাকে এডিট করতে পারবেন। দেখুন আমি যে নামগুলো ছিল, ফাদার নেম ছিল, সেগুলো সমস্ত কিন্তু এখানে চলে এসেছে। এবার হ্যাঁ, আপনি যে ফরম্যাটে ছিল, যেমন আমি একটু দেখাই, এই যে নেম লিস্ট পিডিএফ, এটা একটু ওপেন করছি আমি। দেখুন এখানে নেম রয়েছে এবং পাশে ফাদার নেম রয়েছে। তো এইভাবে কিন্তু আসবে না, আপনার পুরো একদম মানে টেক্সটটা চলে আসবে একসঙ্গে। তো আপনি যেভাবে ওয়ার্ডে এটাকে সাজিয়েছিলেন সেইভাবে কিন্তু আপনাকে গুগল ডকুমেন্টসে গিয়ে সেটাকে সাজাতে হবে, না হলে কিন্তু এটা কাজ করবে না। ঠিক আছে, আমি গুগল ডকুমেন্টসে চলে যাচ্ছি। এখানে কিন্তু ফাদার নেমের নিচে ফাদার নেম, নেমের নিচে নেম, এগুলো ওয়ার্ডে যেমনভাবে আপনি সাজিয়েছিলেন এখানেও কিন্তু সেইভাবে সাজিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা পরপর একসঙ্গে চলে আসবে। তো এটাকে আপনি সাজিয়ে নেবেন। তো চলুন আমি একটু এডিট করে দেখাই। তো এই নেমের জায়গায় যদি আপনি এখানে নিচে কোনো নাম অ্যাড করতে চান, অবশ্যই অ্যাড করতে পারেন। দেখুন এখানে কিন্তু আমি এডিট করতে পারছি, কেমন? এই যে আমি এডিট করতে পারলাম। একইভাবে আপনি এখান থেকে চাইলে কোনো কালার, এই নাম বা এইগুলো আমি হেডিংগুলো আমি একটু কালার দিয়ে দেখাচ্ছি। যেমন আমি এখানে আন্ডারলাইন দিলাম, বা এখান থেকে আমি কালারে গিয়ে এটাকে রেড কালার করে দিলাম, ঠিক আছে? বা এই নামগুলোকে ধরুন আমি অন্য একটা কালার দিচ্ছি, আপনি আপনার মতো করে এটাকে কিন্তু করতে পারবেন। দেখুন আমি বোল্ড করে দিলাম, এখান থেকে আমি এটাকে ধরুন এই কালারটি দিলাম, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনি এডিট করতে পারবেন। তবে হ্যাঁ, যেভাবে আপনাকে বললাম ওয়ার্ডে যেভাবে সাজিয়েছিলেন সেইভাবে আপনাকে সাজাতে হবে। সাজানোর পর আপনি এখানে সেভ করবেন কিভাবে, আপনি ফাইলে চলে যাবেন, ঠিক আছে? এখান থেকে সমস্ত টুল আপনি পেয়ে যাবেন, এগুলোকে ইউজ করতে পারবেন। ফাইলে চলে যাবেন, এখান থেকে আপনি ডাউনলোড এখানে ক্লিক করবেন। আপনি এই যে মানে পিডিএফটিকে ডাউনলোড করতে চাইছেন কি সে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে নাকি আপনি পুনরায় পিডিএফে ডকুমেন্টকে আপলোড করতে চাইছেন, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি পুনরায় পিডিএফে এটাকে নিতে চাইছি পিডিএফ ফাইলে, তো পিডিএফ ডকুমেন্ট এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে ডাউনলোড হয়ে যাবে। এবার আমি এটাকে ওপেন করছি, দেখুন পুনরায় কিন্তু এটা ওপেন হয়ে গেল। তো এটাকে আপনি কোথায় পাবেন, আপনি যেখানে ডাউনলোড করেছেন সেখানে চলে যান, মানে ডাউনলোড, এটা অবশ্যই আপনার ডাউনলোড ফোল্ডারে এটা সেভ হয়ে গেছে। তো আমি ডাউনলোডে চলে যাচ্ছি, দেখুন নেম লিস্ট এই যে চলে এসছে। এবার আমি এটাকে ওপেন করছি, দেখুন এখানে ওপেন হয়ে গেছে। এইভাবে কিন্তু পিডিএফ যে কোনো ফাইলকে আপনি এডিট করতে পারবেন। যদি আপনার মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2019 ভার্সন না থাকে, তাহলে গুগল ড্রাইভের সাহায্যে, গুগল ডকুমেন্টসের সাহায্যে সেটিকে কিন্তু আপনি এডিট করতে পারবেন। ভিডিওটি আর একবার দেখুন যদি বুঝতে অসুবিধা হয়, এবং এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।